আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজ চলে এসেছি মামা শ্বশুর বাড়িতে ওই দুপুরবেলাতে। আজ আমার ছুটিও ছিল, তার মধ্যে মামি বলল যে অনেক দিন ধরে আমাদের বাড়িতে আসো না, তাই চলে আসলাম দুপুরবেলাতে। তো এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মনটা আমার খুবই খারাপ ছিল। আমার ফোনটা সত্যি কথা বলতে এটাই আমার সম্বল, তো সেটা যদি খারাপ হয়ে যায় কার ভালো লাগে সেটাই বলো। তারপরে বরকে ফোন করে বললাম আমার ফোনের এই অবস্থা। ও দেখেছে আমার ফোনটা গার্ডার টাডার লাগানো ছিল, বললো এসে ঠিক করে দেবে। তো যথারীতি তার জন্য আমি ভাবলাম চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাই একটু মাসির বাড়িতে, কারণ দুপুরবেলা না ঘুমাতে ভালো লাগে না। আর এমনিতে তো কতদিন ধরে দুপুরের ঘুম উড়ে গেছে। তো ওই যে যে কোনো একটা বেছে নিতে হবে, হয় তুমি কাজ না হয় ঘুম। তো আগে যতই কাজবাজ করতাম না কেন দুপুরের ঘুমটা একটুখানি হলেও ঘুমাতাম। তো এখন তো আর সেই ঘুমানোর সময়টা আর আমার কাছে নেই। তার জন্য মামিকে বললাম চলো ঘরে বসে থেকে কী করবো, মাসির বাড়ি থেকে একটু ঘুরে আসি। আর মামি এখানে যথারীতি খুব লজ্জা পাচ্ছিল, তাই ভাবলাম তোমাকে কি কেউ চেনে না, তোমাকে সবাই চেনে। আর আমি যখনই যাই তোমার ভিডিওটা আমি সবসময় তুলে নিই। তাই এই জন্য আমরা তিনজনে মিলে এখন চলে যাচ্ছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে গিয়ে একটু ওই গল্প আড্ডা করবো, মাসির সাথে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। তার জন্য এই যে আমরা তিন ফুলটুসি এখন হচ্ছে গিয়ে যাচ্ছি। আর আমি শাড়ি পরে নিয়েছিলাম, কারণ আমি আজকে বাড়ির থেকে শাড়ি পরে এসেছিলাম। আর দেখলাম রাস্তায় পাঁচিলটার পাশে মাসির বাড়ি যাওয়ার সময় ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটে আছে, হলুদ হলুদ। তাই আর থাকতে না পেরে আমার কেন জানি না ফুলের প্রতি মানে খুব একটা কি বলবো ভালোবাসা, মানে ফুল আমার খুব ভালো লাগে। মনে হয় শাড়ি পরলেই একটা ফুল গুঁজে নিই, এটা সব সময়ের জন্য নয়, তো কোনো অনুষ্ঠান অকেশন পড়লেই মনে হয় যেন একটা ফুল কিনে আনি। তো ওই যে বর বলে না লজ্জা লাগে ফুল দিতে হবে না, ভালো লাগে না। তার জন্য আমি কি করলাম, মাসির বাড়ি যাওয়ার সময় মামিকে বললাম একটা ফুল দিই না, শাড়ি পরেছি এত কষ্ট করে আমার শাড়ি শাড়ির ম্যাচিং একটা ফুল তুলে। তো হলুদ ফুলগুলো দেখতেই পাচ্ছ কত উঁচুতে, আর মাথায় ছিল না ক্লিপ, তার জন্য আর গুজে ফুলটা দিয়ে একটুখানি ঢং করতেও পারলাম না। তো এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি মাসির বাড়ির দিকে। মাসির বাড়িতে গিয়ে দেখি মাসিদের দুই দিকে দরজা বন্ধ করে মাসিরা ঘুমাচ্ছে পাখা চালিয়ে।
সব ঘুমায়।
এখনও কিন্তু অতটা গরম পড়েনি মাসির বাড়িতে, মাসিদের হয়তো গরম লাগছে, পাখা চালিয়ে হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে।
বাবা, চারিদিকে দরজা বন্ধ, কোথায় যাবো আমরা?
আর এইদিকে যা চলে যাচ্ছে কলতলায়।
আমরা এসেছি মাসির বাড়িতে, আর মাসিরা হচ্ছে গিয়ে চারিদিকে মানে দুই দিকেই দরজা বন্ধ করে এখন হচ্ছে ঘুমাচ্ছে।
আমি বললাম চলো,
আর তার সাথে আমাদের মামি হচ্ছে গিয়ে এই যে লেগে পড়েছে শাক তোলার জন্য। মাসির বাড়ি এখানেই একটা ফাঁকা মাঠ আছে, আর মাঠে হচ্ছে গিয়ে নেমে পড়েছে শাক তোলার জন্য। এ যেখানেই যাবে শাক পাতা দেখলে ও আর লোভ সামলাতে পারে না, নেমে পড়ে শাক তোলার জন্য।
সার ছাড়া শাকের টেস্টই অন্যরকম। মামি তো এখানে জোর কদমে তুলছে, তারপরে দেখবে তিনজনে মিলে লেগে পড়েছি শাক তোলার জন্য।
জোরে জোরে পেটা। কখন এসছি তোদের বাড়ি? এত ঘুম কিসের? আমরা কখন দিয়ে এসে বাইরে দাঁড়িয়ে আছি।
কতবার ডাকলাম, মাসি উঠলোই না।
অমনি মিথ্যা কথা।
একজন, একজনের পর এখন চারজন হয়ে গেছে। আমি অবশ্য তুলছি।
না, তুমি ভিডিও বানাচ্ছ।
এখানেরগুলো তেল তেল করছে মামি। এই যে কলতলায় কলের জল পায় না।
ও মাই গড।
মিষ্টু কবে থেকে বিপত্তারিণীমার বাড়ি পুজো দেওয়ার জন্য করছে।
ও মিষ্টু তো সেবারে যায়নি না।
মা বলছে মা চলো আমার শনিবার স্কুল খুলে যাবে।
এই মামি যাবে না নাকি? শুয়ে পড়েছে অমনি, শাক তুলে অমনি শুয়ে পড়েছে।
মা কি তুলতে
চলো।
বস, আমি চা করে চা খেয়ে যা।
না, চা খাবো না।
কেন বস না, তোর মেশো আজকে শুয়ে শুয়ে কি বলছে জানিস?
না আর হ্যাঁ,
বৌমারা আমার সাথে বেইমানি করলো। আমি কি বৌমারা বেইমানি করলো? তোরা কালকে বলে আসিসনি কেন?
কখন?
যখন আমি মেলায় গেছি তো আমি যে বেলুন চাটি দেখছিলাম তখন
আরে তুই তো কিছুতেই থামছে না।
তা তোর যে থামছে না, তুই তো একবার যাবি তো। আমি তো আমি বেলুনিটা ই করে আমি করে আমি ওকে কিনে দিচ্ছি, তারপরেই তো আমি খুঁজে দিচ্ছি, আমি আর কিনতে পারিনি। একশো কুড়ি টাকা বলছে রুটিটা, আর ওইটা বলছে একশো তিরিশ টাকা, এই শুধু তিরিশ টাকা বলে আমি নিইনি। আমি বলছি এই দেখো তোজোটা না খেলনা গাড়ির জন্য খুব কাঁদছিল, বলে কই? আমি বলি ওই তো ওইখানটা।
ওই জন্য বলছে বেইমানি করেছে।
হ্যাঁ মা কালী ওই শুয়ে বলছে, বলে দুটো বৌমাই বেইমানি করেছে, কার দোষ? সব পতির দোষ দিয়েছে। বলেছে বলেছে আমার ওই শালা বউটাই ওদের কাছে টেনে টেনে নিয়ে চলে গেছে। জিজ্ঞাসা কর তুই নাকি ওদের টেনে টেনে নিয়ে চলে গেছিস, তোর গিয়ে ধরবে।
টেনে নিয়ে নিয়ে চলে এ মা, আমি নাকি টেনে টেনে নিয়ে।
আর এদিকে মাসি তো কিছুতেই আসতে দিল না। মাসি বললো চা খেয়ে তবেই যেতে হবে। এই যে এখন আমি চা খাই না যদিও, ওই একটু ঘুরতে টুরতে গেলে তখন সবাই জোর করে, তাই একটু খেয়ে নিই চাটা। তো এই যে চা খেয়ে নিচ্ছিলাম। তো এখন চাটা খেয়ে হচ্ছে গিয়ে মামার বাড়িতে চলে আসবো। সবাইকে এখানে টাটা বাই বাই করে, যেহেতু মামার বাড়ি মাসির বাড়িটা কাছাকাছি, ওই জন্য ভাবি যে যাই বিকেলবেলাতে একটু মাসির বাড়ি থেকে ঘুরে আসি। তো এই যে ঘুরে টুরে এখন হচ্ছে যাব মামার বাড়ির দিকে।
মাসি
হ্যাঁ আসি,
তোর আওয়াজটা রেকর্ড হয়ে গেছে।
হুম,
একদিন আসি।
না এরকম বলটা যেন।
দাদু টাটা, চলে যাচ্ছি,
তুই কি করছিস?
চলে যাচ্ছি।
ভিডিও করতে করতে যাচ্ছিস?
মাসির বাড়ি থেকে এসে দেখি দুই ভাই মিলে বসে আছে। আর আমার জন্য আমার বর দেখো আমাকে কতটা লোভ দেখাচ্ছে, বলে আমার জন্য নাকি একটা ফোন অর্ডার করছে, আমাকে দেখাচ্ছে আবার।
মাসির বাড়ি থেকে এসে মামা বাড়িতে রান্না বসিয়ে দিল। মামি হচ্ছে আলুর দম করছে আর আমি নিচে বসে বসে ময়দা মাখছি, কারণ রাতে হবে পরোটা আর আলুর দম, তার জন্য একেবারে খেয়ে দিয়েই বাড়িতে যাবো আর বাবা মার জন্য নিয়ে যাব।
একেবারে মামাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি।
ড্রিল
এখন বাজে এগারোটা। আর তোমাদের সাথে আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা কালকে হচ্ছে গিয়ে পুরো খুলে হচ্ছে খুলে গেছে সামনের পোর্শনটা।
ড্রিল ড্রিল করছে ড্রিল করছে ছেলেমেয়েরা।
তো সেটাকে ঠিক করতে দেওয়া হচ্ছিলো, মানে দিতে মানে আঠা লাগিয়ে দিয়েছে, গার্ডার লাগিয়ে দিয়েছে।
আকাশে
তো সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি।
আকাশে
পরে ওই দোকানে ছিল আর কি ফোনটা, তারপর নিয়ে আসলো, তারপরে হচ্ছে গিয়ে চার্জ ছিল না। তারপরে একেবারে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম। আর এসে এই যে এখন হচ্ছে চেঞ্জ হব, ফ্রেশ হব, তারপর হচ্ছে শুয়ে পড়বো।
আকাশে উড্ডীন বেলুনের সারি।
তো কালকে থেকে ছেলের স্কুল, এখন একটু ও পড়া মুখস্থ করছে। তো কালকে থেকে এতদিন অনেক ছুটি কাটালাম, মানে ও ছুটি কাটালো আর কি, আমার তো আর ছুটি না, আজকে ছুটি ছিল। তো আজকে সারাটা দিন মামা বাড়িতেই কাটালাম। ওই যে বললাম ফোনটা ভাঙা ছিল বলে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি।
গুপির বিপদ। রাজা ছিলেন খুবই অহংকারী। তিনি।
তো এখন ও পড়ে নিক, তারপরে হচ্ছে গিয়ে শুয়ে পড়বো।